আজকে আমার বন্ধুরা বলতে চায় আমরা পিআর বুঝি না, পিআর খায় না মাখে। তাদেরকে আমি বলতে চাই, তারা পিআর বোঝে না, কিন্তু কিভাবে পাথর চুরি করতে হয় তারা সেটা বোঝে। সেই বন্ধুদেরকে বলতে চাই, তারা পিআর বোঝে না, কিন্তু চাঁদাবাজির জন্য পাথর দিয়ে মানুষকে হত্যা করে। সেই বন্ধুদেরকে বলতে চাই, তারা পিআর বোঝে না, কিন্তু স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে কিভাবে ধর্ষণ করতে হয় তারা সেটা বোঝে। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ পোরশা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিলের প্রধান অতিথি এবং সভাপতি এবং সংগ্রামী জনতা, আজকে আমরা পাঁচ দফা পাঁচ দফা দাবিতে এখানে উপস্থিত হয়েছি। তার মধ্যে পিআর নির্বাচন, আমি সংক্ষেপে কিছু বলবো। পিআর নির্বাচন হচ্ছে প্রফেশনাল রিপ্রেজেন্টেশন, সংখ্যানুপাতিক নির্বাচন। মনে করেন আমাদের এই আসনে ছয় লক্ষ ভোট, ছয় লক্ষ ভোটের মধ্যে পাঁচজন প্রার্থী দাঁড়াইছে। পাঁচজন দাঁড়িয়ে প্রার্থীর মধ্যে একজন পাইছে এক লক্ষ বিশ হাজার, বাদ বাকি কম পাইছে। কিন্তু এক লক্ষ বিশ হাজার যে পাইছে সে কিন্তু পাশ করছে, কিন্তু যে আরো চার পাঁচ লক্ষ ভোট পাইছে তাদেরকে হয়রানি করা হয় এক লাখ বিশ হাজার ভোটে। তাদের ভোটের কোনো মূল্যায়ন হয় না। আজকে আমার বন্ধুরা বলতে চায় আমরা পিআর বুঝি না, পিআর খায় না মাখে। তাদেরকে আমি বলতে চাই, তারা পিআর বোঝে না, কিন্তু কিভাবে পাথর চুরি করতে হয় তারা সেটা বোঝে। সেই বন্ধুদেরকে বলতে চাই, তারা পিআর বোঝে না, কিন্তু চাঁদাবাজির জন্য পাথর দিয়ে মানুষকে হত্যা করে। সেই বন্ধুদেরকে বলতে চাই, তারা পিআর বোঝে না, কিন্তু স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে কিভাবে ধর্ষণ করতে হয় তারা সেটা বোঝে। গতকালের ঘটনা সমকালে এসেছে, দলে দলে মারামারি করে একজন স্কুল শিক্ষককে হত্যা করেছে চাঁদাবাজির জন্য। তারা পিআর বোঝে না, কিন্তু এগুলো ঠিকই বোঝে। আজকে আমরা গণহত্যার বিচার দীর্ঘ এক বছর পেরিয়ে গেছে, কিন্তু আমরা গণহত্যার বিচার দেখতে পাইনি। ইংরেজি একজন বিচারপতি, তার একটা উক্তি আছে, justice delayed is justice denied. যে বিচার হত্যা দেরিতে করা হয় সেই হত্যার সেটা অস্বীকার করা হয়। তাহলে কি আমরা ইউনূস সরকারকে বলবো সে এই হত্যাগুলো অস্বীকার করতেছে? আজকে সেই বিচার কার্য ছেড়ে হংকংয়ে আপনার হচ্ছে এই আমেরিকাতে একশো চল্লিশ জন নিয়ে সে মনে করেন যে এই মিটিং করতে গেছে। এই খরচ সে কোথায় পায়? এই খরচের সে হিসাব দিতে হবে। রাষ্ট্রীয় খরচে রাজনৈতিক দলের তাদের সেখানে কাজ কি, এটা দৃশ্যমান করতে হবে আমাদেরকে। আমাদের এক টাকার খরচ তাকে বুঝে দিতে হবে ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।